বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের এখানে কালী পুজো হচ্ছে, হরগৌরী পুজো আগেই হয়ে গেছে। এখন আমরা এই পুজো করে শ্মশানে যাব। সন্ন্যাসী ভাইদের চালান দেওয়া হবে এক্ষুনি। কালী পুজোটা হয়েই আমরা শ্মশানের উদ্দেশ্যে বেরোবো। এই দেখো, তীর্থবাবু এসছে আমার সঙ্গে। আগের দিন কালী চালান দেখে ও ভয় পেয়েছিল, তাই আসবে না, জোর করে নিয়ে আসলাম। এই যে আমাদের হরগৌরী ঠাকুর পুজো হয়ে গেছে আমাদের। এইখানে তিন সন্ন্যাসী এসে উপস্থিত, এরা প্রস্তুত শ্মশানে যাওয়ার জন্য। সব সন্ন্যাসী ভাইদের সঙ্গে চলে এসেছি গাজনে। এখনই এদের চালান দেওয়া হবে, তারপরে শ্মশানে যাব। চলো ওইদিকে যাই, গিয়ে তোমাদের ঢাক বাজানোটা ভালো করে দেখাই। বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব সন্ন্যাসী ভাইরা গোল করে বসে পড়েছে, এখনই চালান দেওয়া হবে।
ঠিক করে ঢুকা, বাচ্চা ঠিক করে ঢুকা।
বন্ধুরা, এই দেখো আমাদের গাজনের সব থেকে ছোট সন্ন্যাসী, এরা সব থেকে ছোট। এই দেখো, এই দিকে দেখো, হাতে কতগুলো মাথা। এই হাতে একটা মাথা, এই যে এখানেও অনেকগুলো মাথা আছে। চুটকির হাতে একটা মাথা আছে, আর সুজয়ের হাতে মাথা আছে, আরও অনেক সন্ন্যাসী আছে, ওদের হাতেও মাথা আছে। চলো এক এক করে দেখাই কার হাতে কী কী আছে।
নিমাই ঘরের দিকে।
এই যে হামুর ভাই, সব থেকে পুরনো সন্ন্যাসী, আমাদের গাজনের অনেক দিন ধরে নেমেছে। এই চালান নেবে না, এ ভোগ নিয়ে যাবে শ্মশানে। এই যে আমাদের হরগৌরী ঠাকুর পুজো হয়ে গেছে, পুজোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তখন আমি ঘুমাচ্ছিলাম, সারা রাত জাগা ছিলাম তো কাটা খেলার দিন। চলো, সমস্ত সন্ন্যাসী ভাইরা গোল করে বসে রয়েছে, ভেতরে ঢুকি, ঢুকে তোমাদেরকে দেখাই আমাদের সন্ন্যাসী ভাইদের, কতজন সন্ন্যাসী ভাই আমাদের গাজনে নেমেছে, সবাইকে দেখাই এক এক করে, তোমরা দেখো।
গয়া গয়া নাচবা কিন্তু।
এই দেখো বন্ধুরা, আমাদের সমস্ত সন্ন্যাসীদের চালান দেওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
সন্ন্যাসী ভাইরা বেরিয়ে গেছে, এবার হাম্বুর যাচ্ছে মাথায় করে ভোগ নিয়ে যাচ্ছে শ্মশানে, ভোগ নিয়ে যেতে হয়। আমাদের এখনও শেষ হয়নি, এখন কালী চালান দেওয়া হবে, কালীও যাবে শ্মশানে। এই যে কালী, আমরা কালীর সঙ্গেই শ্মশানে যাব। আর শ্মশানে কি হয় না হয় সব তোমাদেরকে দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। এই দেখো কালীর চালান শুরু হয়ে গেছে।
বন্ধুরা, চালান কালী চালান ছেড়ে দিয়েছে, আমাদের এমনি চালানো ছাড়া হয়ে গেছে। এখন আমরা আছি শ্মশানে, তো শ্মশানে গিয়ে দেখা হচ্ছে। এখন যাবো শ্মশানে, শ্মশানে কি শ্মশানে আমাদের পুজো হবে, তারপরে ওরা হাসা খেলতে বেরোবে গাজনে গাজনে। চলো শ্মশানে গিয়ে দেখা হচ্ছে।
শ্মশানে যাওয়ার আগে বন্ধুরা রাস্তায় দেখো আমাদের কালী চালান আসছে, কেমন তাণ্ডব করছে দেখো। পৌঁছে গেছি শ্মশানে। চলো শ্মশানটা কত সুন্দরভাবে সাজিয়েছে তোমাদেরকে দেখায় একবার।
এই রাজারা কোথায় গেল? রাজারা আসছিল যে।
এই দেখো বন্ধুরা, অন্য গাজনের ধামা চালান নিয়ে আসছে একদল সন্ন্যাসীরা। শ্মশানে আর একদল কালী চালান নিয়ে আর এক গাজনের সন্ন্যাসীরা ঢুকলো। এই দেখো বন্ধুরা, এখানে দুজন শিব ও পার্বতী সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে ওদেরকে। আমাদের পুজো যেখানে হচ্ছে ঠিক তার পাশে এই পুজোটা হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। চলো এবার যাই, আমাদের পুজো যেখানে হচ্ছে সেখানে যাই, তোমাদেরকে দেখাই।
আমাদের কালী আসছে তার তাণ্ডব করতে করতে, এখন তার পুজো হবে। আমাদের পুজো হয়ে গেছে, কালী এখন বেরিয়ে গেছে, আর সমস্ত সন্ন্যাসী ভাইরা গাজন গাজন হাজরা নাচতে বেরিয়ে গেছে। এই নাচটা হচ্ছে আমাদের পাশে যে পুজোটা হচ্ছিল সেই পুজোই। তো বন্ধুরা, ভোর হয়ে গেছে, আর আমাদের সন্ন্যাসী ভাইরা অন্য গাজনে হাজরা নাচতে চলে গেছে। এখন আমরা আমাদের পাড়ায় ফিরে যাব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।